নমস্কার বন্ধুরা, তোমাদের প্রিয় শিক্ষানিবিড় চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওটি ইউজি ফার্স্ট ইয়ার স্টুডেন্ট, তোমরা যারা এবছর ফাইনাল এক্সাম দেবে তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। বন্ধুরা, তোমরা যাতে ফাইনাল এক্সামের জন্য চূড়ান্তভাবে প্রস্তুতি নিতে পারো, তাই আমি আজকের এই ভিডিওতে ইউজি ফার্স্ট ইয়ারের হিস্ট্রি অনার্স সাবজেক্টের অর্থাৎ সিসিএইচআই সাবজেক্টের তিন ও চার নম্বর পেপারের সাজেশান ভিত্তিক কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন শেয়ার করব। তো বন্ধুরা, তোমরা যারা সেলফ স্টাডি করছো, তোমরা সেলফ স্টাডির পাশাপাশি এই প্রশ্নগুলো দেখে যাওয়ার চেষ্টা করো, তাহলে অবশ্যই এর মধ্যে থেকে বেশ কিছু প্রশ্ন ফাইনাল এক্সামে কমন পেয়ে যাবে। আর বন্ধুরা, তোমরা যারা নোটস এবং সাজেশান নিয়ে পড়াশোনা করতে চাও, তোমরা আমাদের সেন্টারের অফিসিয়াল নম্বরে যোগাযোগ করতে পারো। U G first year, second year ও থার্ড ইয়ার সমস্ত স্টুডেন্টদের আর্টস, সায়েন্স এবং কমার্সের সমস্ত সাবজেক্টের ফাইনাল এক্সামের জন্য তৈরি করা সাজেশান ভিত্তিক নোটস দেওয়া চলছে। তাই সাজেশান উইথ নোটস নেবার জন্য তোমরা স্ক্রিনে দেওয়া নম্বর seven eight nine zero two four double three eight seven বা eight nine zero two seven four two five one seven এই নম্বরে কল বা মেসেজ করতে পারো। তাহলে চলো বন্ধুরা, প্রশ্নগুলি দেখে নেওয়া যাক। তো প্রশ্নগুলি দেখানোর পূর্বে সিসিএইচআই সাবজেক্টের তিন ও চার নম্বর পেপারের কোশ্চেন প্যাটার্নটা তোমাদেরকে বলে দিচ্ছি। বন্ধুরা, তোমাদের লিখিত পরীক্ষা হবে টোটাল পঞ্চাশ মার্কের, তার মধ্যে দশ মার্কের চারটি প্রশ্ন থাকবে, তোমাদের লিখতে হবে দুটি, অর্থাৎ দশ গুণ দুই কুড়ি নম্বর। নেক্সট ছ মার্কের দশটি প্রশ্ন থাকবে, তোমাদের লিখতে হবে পাঁচটি, অর্থাৎ ছয় গুণ পাঁচ তিরিশ নম্বর। এই হলো টোটাল পঞ্চাশ নম্বর। এবার সিসিএইচআই তিন নম্বর পেপারের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো বলছি। প্রথম প্রশ্ন, মৌর্য যুগের শিল্পকলা সম্পর্কে আলোচনা করো। ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। নেক্সট, ঐতিহাসিক ঘটনা কনিষ্কের মহাযান ধর্মপ্রচার ও পৃষ্ঠপোষকতা সম্পর্কে আলোচনা করো। নেক্সট, বিজেতা এবং শাসক হিসাবে সমুদ্রগুপ্তের কৃতিত্ব আলোচনা করো। এটিও খুব ইম্পর্ট্যান্ট একটি প্রশ্ন। নেক্সট, তামিল সাহিত্যের উপর টিকা লেখো। নেক্সট কোশ্চেন, দ্বিতীয় চন্দ্রগুপ্তের কৃতিত্ব আলোচনা করো। এটিও খুব ইম্পর্ট্যান্ট একটি প্রশ্ন। নেক্সট, কি যুক্তিতে গুপ্তযুগকে প্রাচীন ভারতের সুবর্ণ যুগ বলা হয়? ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। নেক্সট, কুষাণ যুগের শিল্প ও স্থাপত্য বা ভাস্কর্য সম্পর্কে যা জানো লেখো। নেক্সট, আদি মধ্যযুগের ভারতের স্থাপত্য সম্পর্কে আলোচনা করো। নেক্সট কোশ্চেন, প্রতিবাদী ধর্ম জৈন ও বৌদ্ধ ধর্ম সম্পর্কে লেখো। নেক্সট, চালুক্য বংশের উৎপত্তি সম্পর্কে আলোচনা করো। নেক্সট, হর্ষবর্ধনের কৃতিত্ব আলোচনা করো, তাকে কি উত্তর পথনাথ বলা যায়? খুব ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। নেক্সট, বৈদিক যুগের অর্থনৈতিক জীবন কিরূপ ছিল এবং পরবর্তী বৈদিক যুগে পরিবর্তন কিরূপ ঘটে তা আলোচনা করো। নেক্সট, দ্বিতীয় পুলকেশী ও তার কৃতিত্ব আলোচনা করো, এটিও খুব ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। নেক্সট, আকবর কিভাবে বাংলার উপর কর্তৃত্ব স্থাপন করেন? ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। নেক্সট কোশ্চেন, মৌর্য সম্রাট অশোকের ধর্মের স্বরূপ ও প্রকৃতি বিচার করো। ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, ভীষণ ইম্পর্টেন্ট এই প্রশ্নটি। নেক্সট, গুপ্ত সাম্রাজ্যের পতনের কারণগুলি বিশ্লেষণ করো, এটিও খুব ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। নেক্সট, দাক্ষিণাত্যে সাতবাহন সাম্রাজ্যের উত্থান ও পতনের বিবরণ দাও, এটিও ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। নেক্সট, বৌদ্ধ ধর্মের দুটি শাখা মহাযান ও হীনযান সম্পর্কে আলোচনা করো। এবার সিসিএইচআই চার নম্বর পেপারের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো বলছি। প্রথম প্রশ্ন, ল্যাটিন সাহিত্যে খ্রিস্টান যুগ সম্পর্কে আলোচনা করো। নেক্সট, প্রাচীন রোমের দাস ব্যবস্থা সম্পর্কে একটি নিবন্ধ লেখো, এটিও খুব ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। নেক্সট, রোমান নগরায়ন সম্পর্কে আলোচনা করো। নেক্সট, তৃতীয় শতাব্দীর সংকট সম্পর্কে আলোচনা করো। নেক্সট, রোমান সাম্রাজ্য পতনের কারণসমূহ আলোচনা করো। ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। নেক্সট, টিকা লেখো সপ্তম গ্রেগরি। নেক্সট, পোপতন্ত্রের উত্থান ব্যাখ্যা করো। নেক্সট, পাশ্চাত্য সভ্যতায় মঠ জীবনবাদের প্রভাব আলোচনা করো, এটিও খুব ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। নেক্সট, আরবের অর্থনৈতিক অবস্থা সম্পর্কে আলোচনা করো, এটিও খুব ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। নেক্সট কোশ্চেন, খিলাফতের বিবর্তনটি ব্যাখ্যা করো। নেক্সট, মুসলিম জীবনে কোরআনের প্রয়োজনীয়তা আলোচনা করো। নেক্সট, সুলেমান the magnificent এর কৃতিত্ব কী ছিল? নেক্সট, অটোম্যান সাম্রাজ্যের পতনের কারণ আলোচনা করো। ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। নেক্সট কোশ্চেন, দামাস্কাস টিকা লেখো। নেক্সট, টিকা লেখো কুফা, এটি খুব ইম্পর্টেন্ট একটি টিকা। নেক্সট, সুফিবাদের গুরুত্ব মূল্যায়ন করো অথবা সুফিবাদের গুরুত্ব সংক্ষেপে ব্যাখ্যা করো। ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। নেক্সট, যুগসন্ধিক্ষণ বিতর্কটি আলোচনা করো। নেক্সট, রোমের দ্বিতীয় বণিক যুদ্ধের সংক্ষিপ্ত বিবরণ দাও। নেক্সট, তৈমুরের কৃতিত্ব আলোচনা করো। এটিও খুব ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। তো বন্ধুরা, এই হলো সিসিএইচআই তিন ও চার নম্বর পেপারের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি। তো ভিডিওতে যে প্রশ্নগুলো আমি আলোচনা করলাম, এই প্রশ্নগুলোর উত্তর এবং ফাইনাল এক্সামের জন্য তৈরি করা আমাদের সাজেশন ভিত্তিক নোটস শিক্ষানবিশ সেন্টার থেকে দেওয়া চলছে। স্টুডেন্টদের ভরসার সঙ্গে প্রতি বছরের ন্যায় খুবই স্বল্প মূল্যে নোটস এবং সাজেশান তিন থেকে চার দিনের মধ্যে হোম ডেলিভারি দেওয়া হচ্ছে। এছাড়া ক্যাশ অন ডেলিভারির সুব্যবস্থা রয়েছে। আমাদের নোটস নেওয়ার পূর্বে অবশ্যই তোমরা ডেমো দেখবে, দেখার পর নোটের কোয়ালিটি ভালো লাগলে তারপর নোট বুকিং করবে। বিস্তারিত জানতে আমাদের শিক্ষানবিশ সেন্টারের official number seven eight nine zero two four double three eight seven বা eight nine zero two seven four two five one seven এই নম্বরে কল বা মেসেজ করতে পারো। এছাড়াও যদি তোমাদের আরও কিছু জানার থাকে তাহলে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করতে পারো। আমরা চেষ্টা করব তোমাদের সমস্ত কমেন্টের যথাযথ উত্তর দিয়ে দেওয়ার। নমস্কার।